আমার নাহারিটা তুলে দেন।
কি?
নাহারিটা তুলে দেন।
কি এদিকে নাহের কি হয়েছে?
বক্রম বক্রম।
বক্রম তুলুন রাখবো। হুর আগে কবা না, বক্রম আবার তুলবো না। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ আরে জিনিসপত্র দিয়ে এই হিসেব করে গেছে, মুতা সুদ্ধা তুলে হালছি।
ভাই এতে কইতে আনছুন?
এগুলো সব ইন্ডিয়ান নাইজেরিয়ান মাল, এগুলোর কথা তোমার কাছে দেব না। যাও শেপটা করছি। আই তুমি এরকম মুখের উপরে করো কে? হ্যাঁ এনে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলবো। আই তুমি এরকম করতেছো কে?
ও
আই চুপ। আর হয়েছে কঠিন শেষ।
ভাই শেভ করুন যাবো।
হ্যাঁ সব করা ভাই।
ভাই চেহারা।
ঈদ সামনে দিল তাতে শেপটা করে দিতেন।
ভাই বোন বোন
বউ না কে কিসে বাবা? আই রাও, তুমি বিগার পাইতেছো কে? কিসে বাবা?
ক্রিম শেপ দিয়ে দেন।
কিরিম সে বাবা মুতা সুদ্ধা তুলে হালামো নাকি?
মুতা সুদ্ধা তুলে দেন।
আচ্ছা ঠিক আছে।
এই যন্ত্রপাতি কি দি?
যন্ত্রপাতি বহুত কিছু নো। আমার শেপ দেখলেই তো তুমি শেপ করবা চাবা না।
যন্ত্রপাতি জীবনে তুই নিয়ে না।
দেখি এই পেশা বেটে হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ
ধরি কে?
তার কি
হ্যাঁ
ধরি কে?
হ্যাঁ ধরি না,
ধরে এটা গেছি না, তোমার এটা শু করবার নিয়ে খালি। আমার শেপ খুব খাতারনাক শেপ, বুঝছা?
গানটা শুন কে?
আর
র
আমি শেপ করতাম না, শেপ করতাম না,
এই এই শেপ আইসার করুন নাকবো না, কথা কসকা।
শেপ করতাম না আমি।
শেপ আইসার করুন নাকবো, শেপ করবি না আবার। হ্যাঁ আমার অনুযায়ী আছে মুতা সুতা তুলে হালছি, তুই আবার শেপ করবি না। এই বান্ধ
আমি কই এলাম?
হলাম
বান্ধ। হ্যাঁ এই হুদাই করবা না, শেপটা করা দেখি।
কষলাম কষলাম।
কয় বছর ধরে মানে শেপ করে না, মুতাটা সহ দেয়া যায়, ভয় কা পড়ছে র।
ওই কাবিরা গেছে সব।
ও বাবা, আল্লাহ গো, এরকম সব জীবনে দেই নাই।
এই চিন্তা করো না, সে বাবু সে বাবু আজকা তুমি কোনো চিন্তাই করো না।
ও বাবা,
হ্যাঁ এই না সে বাবু সে না সে নেবো আবার, তুমি কোনো চিন্তাই করো না না।
আরে এই ক্রিমে যে সেন্ডা খুঁজা বাবা ইন্না কি না
আমার হে এইটাই বিদেশি সে, এই অঞ্চলে পাবা না।
আল্লাহ গো, এটা কোন শেপ?
আমার কথা কইলেই তুমি 100% কাম হয়ে যাবে তোমার। হ্যাঁ হয়েছে।
আল্লাহ গো, ও বাবা গো।
হ্যাঁ আই তুমি কাস্টমার সাথে খারাপ ব্যবহার করতেছো কে?
এই
কাস্টমার হইলো, আই চুপ করা।
উস্তাদ তো করে।
দাঁড়াইছুন, সবকিছু দাঁড়াইছুন।
মনে করা ধার আনি।
ও বাবা, ও বাবা, এটা কি?
এই শিকার পারবা না, চাষবার দাও।
ও বাবা,
আমারে হুদ্দা উল্টে হেতেছে।
ও বাবা, ও বাবা, ও বাবা গো,
এই ভাই গুড়া শেপ করে খালি টিহা দিয়া জায়গা কমাই কমাই আজকে শিক্ষা জীবন।
এই তুমি চুপ করো, কথা কবা না।
ও বাবা,
হ্যাঁ।
ও বাবা,
এই কিছু হয়েছে না, এইটাই ক্রিম শেপ।
এটা কোন শেপ? এটা কোন শেপ?
দেখি
এলা দাও কে?
চিপ কাটতাছে।
এটা কোন শেপ?
এইটাই।
আমি শেপ করতাম না, আমি শেপ করতাম না।
এই তুমি শেপ করবা না, কর আইসো কেন? দেখো জীবনের শিক্ষা দিয়া দি মস্কা। এই ধরো,
এলা গো,
এই কথা কোকে এবার।
শুনে হেলাম।
এই তোমার যে দাড়ি উঠে না, এটা কি দাড়ি নইছে নো? হ্যাঁ দেখি দেখি দেখি, এ বুড়ুটি তো কাটিয়ে দিন দরকার তোমার।
বডি সাজকে দিন।
হ্যাঁ হ্যাঁ এই আরে কেসা আমার মোহনি তোর কথা কইতেছ?
বগাটা দে।
হ্যাঁ
ফিটকারি দিন, ফিটকারি।
ও বাবা, ও বাবা, এটা কোন শেপ?
এই দাও, এই এটাই শেপ, এটাই শেপ, জীবনের শেষ শেপ এটা।
এটা কোন শেপ?
যাও,
বস আমার একটু সুযোগ দেন, পরে বিদেশি একটা ইজি মাথা বানিয়ে দিই স্টাইল।
সুযোগ তো দিমু। হ্যাঁ রো, হ্যাঁ বানাও। আরে আও, এক ক্ষুদা কাস্টমার তো জীবন নষ্ট করে হালাবা, ফেলবার লাগতো না।
বস এখন শোল বানাই দিব।
রও
ভাই, আমার নাহারিটা তুলে দেন, নাহারিটা তুলে দেন।
কি কি না কি হয়েছে? ই বক্রম তুলো নাকবো, হুর আগে কবা না, বক্রম আবার তুলবো না।
বক্রম, বক্রম।
হ্যাঁ তুলবার দাও,
ও বাবা, আমার বক্রম তুলে লাগছে না, বক্রম তুলে লাগছে না।
তুলবার দাও। আর হ্যাঁ আই রাম রয়েছে, আরে রয়েছে, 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 রয়েছে মেলাহানি।
আমার বান খাই দেন, আমার বান খাই দেন,
এই কাজ দিয়া ধরো, আরে বান খাবো
আমার বান খাই দেন, আমার বান খাই দেন। আল্লাহ গো, আল্লাহ গো,
ভাই আসছে,
না, আমার নেংটি আনছে।
ও বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ এই কি রে, এটা কোন চুল কই রাখো?
মানে বাস উল্টা উল্টা ফিরে যাচ্ছে।
হ্যাঁ এই যাবা কথা পরে টেহা দিয়ে জানাবো না।
আমি যাবো গা, আমি যাবো গা। আল্লাহ গো, আমার ই বাজে পড়ছে, ব্যারেল বাজে পড়ছে।
হ্যাঁ রাও হ্যাঁ দেখি ভেড়াল তো বাজবই।
এই তো দেখা যায়, দেখছো হানি ইজি না হবারে।
নতুন বিয়ে করা।
নতুন বিয়া করা হবে।
আমার জীবন শেষ।
বউ হয়ে গেল আজকে কি ভাই যে ঘরে তুলবো। হ্যাঁ।
আমার জীবন শেষ ভাই, আমার বান করেন।
ভান তো খাম, উঠো।
আমার বান করেন।
উঠো।
দুহান উল্টে হেলাইতেছে রে।
হ্যাঁ, এই কি রে, পান খাও।
জন্মের শেপ করলাম।
এটা হলো ঈদ কাটিং শেপ, তুমি বুঝো না কে?
ও।
আমার যে ইয়া হে মুতাটা সুদ্ধা তুলে দেই।
ও।
এই তো, এই তো, হ্যাঁ, এই যে এটা কত সুন্দর দেখা যায়।
আচ্ছা দেন।
রাস্তা কমে।
রাস্তা আছে।
আছে।
ও।
এই।
ভাই, কয়টা দিন লাগবো?
দাও, 5000 দাও।
হ্যাঁ।
তুমি তো আমার 3000 টাকার কিরিমি খাই আলছ।
5000 টাকা শেপ করা?
তে কি? তে দাও।
আমার জীবন মারি আলছুন।
তে
1000 টাকা নেন।
নতুন জীবন পাবা বিয়া কইরা।
দেখছ কারবারটা?
1000 টাকা নেন, আমার শরীরটা মেসেজ করতেছে।
হ্যাঁ, শৈল বানাই দিন গো।
বাবা বুঝছি। উফ।
শৈল বানাই দিন লাগবো, এটা কবা না।
এটা কোন শোল বানানি?
এইটাই বানানি।
হ্যাঁ।
এইটাই বানানি শৈল।
ভাই, এটা কেমন শোল বানাইতেছুন?
হ্যাঁ। এই যে দেখো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হেরাও, ওইসে বাহানিটা আরম্ভ হইতেছে না, উঠছে দেখি।
আমার জীবন শেষ।
উঠো।
বিশাল সুখ পাইছে।
আমার জীবন শেষ।
তুমি যে টেহাই দিলে না।
এটা কিরম শোল বানানি? আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো,
এই না। হ্যাঁ, এইটা তো শৈল ছেড়ে দিছে। কোন আকাম বাজাইলাম?
তখন দিয়ে
না।
আল্লাহ গো।
এ আর নাকি রেস্ট নিবেন?
ও, রেস্ট নিব আমি।
আরে কি বেশি খারাপ লাগতেছে?
রেস্ট নিয়ে নিকে এটা সহিয়ানি।
আমি রেস্ট নিব।
সহিয়ানি সহিয়ানি, হ্যাঁ।
রাস্তা কো?
তুই আনেন না, তুই আনেন।
রাস্তা তো আছে।
রাস্তা কো?
রাস্তা আছে।
রাস্তা গাছ।
সহিয়ানো দরকার এটা। এই গেল গা, এই।
গেল গেল। এই বেটা।
এই খারাপ, এই দা গেছে গা সব হলাইয়া। এই করো, বাংলাদেশে ব্যবসায়ী করে দেবো না হিসেবের।
পুরা লস উস্তাদ।
ইন্ডিয়া যাম গা, যাও যাও, সব নাও ঘুরাইয়া।
কাম গোসাই।
যাও। এই তো ফ্রি সার্ভিস দেই তো ভাল লাগে না।